দেরি করলেন গালাগালি।
আমরা যে স্থানটিতে আছি এটি হচ্ছে noakhali, মানে নিউখালী রয়্যাল ডিস্ট্রিক্ট। এই জেলার সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই আলেকজান্ডার লঞ্চঘাট। এখানকার মানুষের জীবনযাপন এবং এর মান সম্পর্কে আমরা জানাবো এবং আপনাদেরকে পরিচয় করে দিব এই লঞ্চঘাটের লঞ্চঘাট সম্পর্কে। মেঘনার নদীর পাড়ে এরপরে আপনারা দেখতে পারবেন যে বঙ্গোপসাগর এবং মেঘনা নদীর মিলনে যে নান্দনিক দৃশ্য ফুটে উঠেছে, সেই দৃশ্যটুকু আমরা দেখাবো। এই সিঁড়ি ধরে আপনারা উঠব মেঘনার পাড়ে, এরপরে দেখবেন লঞ্চ ঘাটের মূল দৃশ্য, ট্রলার আর ট্রলার। বেড়িবাঁধ খুবই মসৃণভাবে করা হয়েছে, মাছ ধরার ট্রলারগুলো অপেক্ষমান রয়েছে। এটাই হচ্ছে আলেকজান্ডার লঞ্চঘাট। এই ঘাট দিয়েই ঢাকা বলেন, চট্টগ্রাম বলেন, একই সঙ্গে চাঁদপুর সহ ভোলা এবং আপনার বরিশাল সব জায়গায় যাওয়া হয়।
ঢাকা সর্ব জায়গায় যাওয়া যায়,
এখানে মাছ ধরার ট্রলারগুলো অপেক্ষমান রয়েছে।
কক্সবাজার কক্সবাজারও যাওয়া যায়।
আঙ্কেল, এই যে মাছ ধরার ট্রলারগুলো কখন ছাড়ে?
এই মাছ মাছ ধরা ট্রলারগুলো এখন এখন বর্ষা তো না, পয়লা বৈশাখের তেনে বৈশাখের পরের থেকে চালু হইব, অভিযানের পরের থেকে দুই মাস।
হুম, এখন অভিযানের কারণে বন্ধ আছে মাছ ধরা, না?
যে
আর এই লঞ্চ ঘাটের বয়স কত হবে?
এই লঞ্চ ঘাটের বয়স হবে কমসে কম চল্লিশ বছর।
হুম, আর এই বেড়িবাঁধ কি এমন ছিল আগে?
যে না, এই বেরি এই টোটালে বেরি ছিল না, এটা সমতুল্য ছিল।
হ্যাঁ,
নদী যখন বর্ষা আইতো, কাল বৈশাখী আইতো, তখন লাহারে মানে জমায় পানি, পানির স্রোতের লগে তোমার বাড়ির লগে সব ভাঙ্গিয়া যাইতো।
হুম
এই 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 ছিল অনেক অকুল, অনেক দূরে ছিল।
হুম, মানে কি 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 সমস্যা পড়তেন তখন আপনারা?
তখন তখন জোয়ারে মানে সর্ব সব কিছু বাড়ি ঘর তলে যাইতো।
জোয়ারে,
তারপরে গিয়া এই মাছ পুষ্কুনির মাছ টাছ রাস্তাঘাটে গেলে চলাচলে খুবই অসুবিধা হইতো।
মানে বন্যার একটা ঝুঁকি থাকলে আপনারা বন্যার কবলে পড়তেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে এই বেড়িবাঁধের কারণে তো মোটামুটি এখন একটু রক্ষা পাচ্ছেন না?
এখন আল্লাহ রাখলে ষোলো আনার ভিতর ধরুন দশ আনাই আমাদের চেপ আছে এখন। আল্লাহ পাক রাখার মালিক, তবে কিন্তু চেপ হইছে।
আচ্ছা, এই লঞ্চঘাট তো আলেকজান্ডার লঞ্চঘাট, এখান থেকে আসলে কোথায় কোথায় যাওয়া যায়?
জি, এইখান থেকে যদি অপার যায় তাহলে সর্ব জায়গা যাওয়া যায়, খুলনা যাওয়া যায়, যশোর যাওয়া যায়, ঢাকা যাওয়া যায়, ময়পুর যাওয়া যায় যাওয়া যায় তারপর গিয়া ওই বরগুনা যাওয়া যায়, পিরোজপুর যাওয়া যায়, সর্ব জায়গায় যাওয়া যায় অপার গেলে।
হুম, আঙ্কেলের নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
হ্যাঁ, রফিকুল ইসলাম কাকা বলছিলেন আসলে।
আমিও একজন ট্রলারের মালিক ও মাঝিও।
হুম, হ্যাঁ হ্যাঁ, উনি একটি ট্রলার চালান এবং এখানকার মাঝি। উনি বললেন যে যে এ হচ্ছে এটি হচ্ছে noakhali র সবচেয়ে বড় লঞ্চঘাট। এই লঞ্চঘাট দিয়ে আসলে ঢাকা বলেন, চট্টগ্রাম, কক্সবাজার বা বরিশাল, ভোলা থেকে শুরু করে আশপাশের নদীপথে যাতায়াতের অন্যতম মাধ্যম হচ্ছে এই লঞ্চঘাট। এখানে এই লঞ্চঘাট দেখতে কিন্তু প্রতিদিন শত শত মানুষ এসে ভিড় করেন। আর এখন হচ্ছে মাছ ধরা বন্ধ রয়েছে, যার কারণে যার কারণে হচ্ছে আসলে যার কারণে এখন ট্রলারগুলো তারা আপনার তরিতে এসে তারা ভিড়ছেন এবং নির্দিষ্ট সময় শেষে মানে অভিযানের মেয়াদকাল শেষ হওয়ার পরে তারা আবার সাগরে যাবেন মাছ ধরার জন্য। এই সময়টা আসলে কাকা বলছিলেন যে যারা মাঝি রয়েছেন তারা কিন্তু একটু সংকটে রয়েছেন। তো আমরা এসেছি Comilla থেকে, জানাবো আসলে এখানকার আমাদের সঙ্গে আসা বেশ কয়েকজন তরুণ তুর্কি সাংবাদিক রয়েছেন। তাদের মধ্যে অন্যতম হচ্ছেন আমাদের এক ছোট সহকর্মী শরীফ। শরীফ, আসলে এই যে লঞ্চঘাট এবং noakhali র মানুষের যে নদীপথে যাতায়াত, সেটা আসলে এখানকার যে পরিবেশটা কেমন মনে হচ্ছে?
আ প্রথমত আজকে আমরা এখানে ঘুরতে এসেছি, অনেক ভালো লাগছে এবং আমরা Comilla য় যারা থাকি তারা আসলে আ ভৌগোলিকভাবে সমুদ্রের ছোঁয়াটা পাই না, আমাদের নদী আছে। তো আসলে সমুদ্র তীরবর্তী মানুষের জীবন মান এবং তাদের আ প্রতিদিনের চলাফেরাগুলো আ অনেকটাই ভিন্ন রকম, যেটা আসলে স্বাভাবিকের বাইরে এবং আ একটু আ আসলে সরাসরি না দেখলে সেটা অনুভব করা যায় না। তো পরিবেশ হিসেবে যদি ঘুরতে আসার কথা বলি তাহলে সেটা নিঃসন্দেহে অনেক দারুণ একটা বিষয়, নতুন একটা অভিজ্ঞতা এবং সা- এই নদী তীরবর্তী মানুষের আ জীবনমান আ কিছুটা হয়তো নিম্ন আয়ের এবং তাদের আয়ের জায়গাটা যেহেতু কম এবং তাদের আ সেরকমভাবে চলাফেরা করে আমরা সেরকমটি দেখে দেখে এসে দেখেছি।
ধন্যবাদ শরীফ। আসলে এই যে বেড়িবাঁধের কথা যদি আমরা বলি, এই বেড়িবাঁধ এর আগে কিন্তু ছিল না। সাম্প্রতিক সময়ে সেটা ওয়ার হওয়ার কারণে কিন্তু এখানকার মানুষের নিরাপত্তার কিছু কিছুটা বেড়েছে। তবে যখন এই বেড়িবাঁধ ছিল না তখন এখানকার মানুষের জীবন মানে নানা সময় হুমকিতে পড়তো। বিভিন্ন সময় জলোচ্ছ্বাস বলেন, সে সঙ্গে হচ্ছে বন্যা বা ঘূর্ণিঝড়ের সময় তারা খুবই বিপদের মুখোমুখি হয়ে পড়তেন। এখন কিন্তু সেটা আসলে অনেকাংশে কমে এসেছে। তো যে এই যে নদীর আশপাশের মানুষের জীবনটা আসলে দুর্বিষহ, কারণ হচ্ছে যে তারা সবসময় উপকূল উপকূলের বাসিন্দা হওয়ার কারণে সবসময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে তাদেরকে টিকে থাকতে হয়। এই যে সারি সারি আপনার মাছ ধরার নৌকাগুলো, সেগুলো কিন্তু মানে অপেক্ষা রয়েছে। নির্দিষ্ট সময় শেষে অভিযানের মেয়াদকাল শেষ বা বন্ধের মেয়াদকাল শেষে কিন্তু তারা আবার নদীতে যাবেন, মাছ ধরবেন। এবং আমি দেখাবো এই যে লঞ্চে যাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসতেছেন, আর তাদের নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য এই আলেকজান্ডার ঘাটে এসেছেন। এই ঘাট থেকে মূলত তারা তাদের গন্তব্যে রওনা দেন এই ছোট বড় বিভিন্ন লঞ্চ নামে। যেমন আমি যদি কয়েকটা লঞ্চের মধ্যে দুই একটা লঞ্চের কথা বলি, এখন এখন যাত্রী উড়াচ্ছেন মেসার্স বাপ্পি এন্টারপ্রাইজ এবং হাজি মোস্তফা।
নেভিগেশন কোম্পানির দুইটি লঞ্চ রয়েছে। তারা কিছুক্ষণের মধ্যে আসলে লঞ্চগুলো তাদের গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবেন। যদি আমরা সমুদ্রের কথা বলি বা মেঘনা নদীর কথা বলি, মেঘনা নদী এখন একটু উত্তাল অবস্থা রয়েছে, কারণ এই কিছুক্ষণ পরে কিন্তু জোয়ারে জোয়ার আসতে শুরু শুরু করবে। এতে করে সাগর স্বাভাবিকের তুলনায় একটু অস্বাভাবিক হয়ে পড়ে। তো এখান থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।